হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. অনেকে আমার ভিডিওতে কমেন্টসের মাধ্যমে প্রণোদনা সম্পর্কিত বিভিন্ন রকমের প্রশ্ন করেছে। তাদের প্রশ্নের প্রেক্ষিতে আজকে আমার এই ভিডিও। অনেকে প্রশ্ন করেছে, সর্বনিম্ন প্রণোদনার পরিমাণ কি এক হাজার থেকে বৃদ্ধি পাচ্ছে? আবার অনেকে প্রশ্ন করেছে, প্রণোদনার পরিমাণ কি পাঁচ পার্সেন্ট থেকে বৃদ্ধি করে দশ পার্সেন্ট করা হচ্ছে? আগামী অর্থবছরও কি পাঁচ পার্সেন্ট প্রণোদনা অব্যাহত থাকছে? আমার ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখলে এ সকল প্রশ্নের সমাধান পাবেন। সর্বনিম্ন প্রণোদনার পরিমাণ এক হাজার থেকে বৃদ্ধি হচ্ছে না, অর্থাৎ সর্বনিম্ন প্রণোদনার পরিমাণ এক হাজার অব্যাহত থাকছে। কেউ যদি চলতি অর্থ বছরে এক হাজার টাকা প্রণোদনা পেয়ে থাকে, সে আগামী অর্থ বছরে অর্থাৎ তেইশ চব্বিশ অর্থ বছরেও এক হাজার টাকা প্রণোদনা পেয়ে থাকবে। অর্থাৎ অনেকে মনে করে থাকে যে চলতি বছরে যেহেতু এক হাজার টাকা প্রণোদনা আছে, আগামী অর্থ বছরে এই এক হাজারের সাথে আরও এক হাজার যোগ হয়ে দু হাজার টাকা করে প্রণোদনা হবে। আসলে এটি সম্পূর্ণ ভুল। যাদের বেসিকের ফাইভ পার্সেন্ট এক হাজারের নিচে, তারা সর্বনিম্ন প্রণোদনার পরিমাণ এক হাজার টাকা পেয়ে থাকবে। সুতরাং যাদের বেসিকের ফাইভ পার্সেন্ট আগামী অর্থ বছরেও এক হাজারের নিচে হবে, তারা কোনো ক্রমে দু হাজার টাকা সর্বনিম্ন প্রণোদনা পাবে না। তারা সর্বনিম্ন প্রণোদনা পেয়ে থাকবে এক হাজার টাকা। আরেকটি বহুল প্রচলিত প্রশ্ন হচ্ছে, আগামী অর্থ বছরে কি প্রণোদনার পরিমাণ ফাইভ পার্সেন্ট থাকবে না টেন পার্সেন্ট হবে? অনেকে মনে করে থাকে যেহেতু বর্তমান অর্থ বছরে প্রণোদনার পরিমাণ ফাইভ পার্সেন্ট রয়েছে, এই প্রণোদনা আগামী অর্থ বছরে গিয়ে টেন পার্সেন্ট হয়ে যাবে, অর্থাৎ প্রতি অর্থ বছরে পাঁচ পার্সেন্ট করে প্রণোদনার পরিমাণ বৃদ্ধি পাবে। আসলে এটি সম্পূর্ণ ভুল। আগামী অর্থ বছরে যদি প্রণোদনা সরকার দেওয়া অব্যাহত রাখে, সেক্ষেত্রে প্রণোদনার পরিমাণ ফাইভ পার্সেন্টই থাকবে, এটি কোনোভাবেই বৃদ্ধি হবে না। যেহেতু নবম পে স্কেল দেওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, সেহেতু আগামী অর্থ বছরেও প্রণোদনার পরিমাণ ফাইভ পার্সেন্ট থাকবে এবং সর্বনিম্ন প্রণোদনার পরিমাণ এক হাজার টাকা হবে। অর্থাৎ যাদের বেসিকের ফাইভ পার্সেন্ট এক হাজারের নিচে, তারা সর্বনিম্ন প্রণোদনা পেয়ে থাকবে এক হাজার। ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।